এখনকার গৃহিণীদের ঘরে বাইরে সমস্ত কাজ নিজে হাতে করতে হয়, আর এই সমস্ত কাজ গুছিয়ে করার জন্য দরকার কিছু স্মার্ট টিপস। এই স্মার্ট টিপস ফলো করে যদি আমরা কাজগুলোকে করে নিতে পারি তাহলে অনেকটা কম সময়ে আমাদের ঘরের কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। তার সাথে সাথে মাস গেলে অনেকটা পরিমাণে টাকাও কিন্তু আমাদের হাতে বেঁচে যাবে। এইরকমই কিছু নিত্য নতুন জানা অজানা টিপস নিয়ে আজকের ভিডিওটা শুরু করতে চলেছি। নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, আমার চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আর বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটিকে একদমই স্কিপ করবেন না, পুরোটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, তাহলে শুরু করছি। দেখুন বন্ধুরা, আমরা এখানে যখন গ্যাসে ভাত করি বা দুধ জাল দেই বা ডাল করি, অনেক সময় দেখা যায় যে এই ভাত, ডাল, দুধ এগুলো উপরে উঠে গিয়ে মানে উতল এসে সেগুলো নিচে তার গ্যাসের নিচে পড়তে থাকে, আর সেটা একদম শক্ত হয়ে যায়। আর সঙ্গে সঙ্গে তো আমাদের মোছাটা সম্ভব হয় না, আর সেটা যদি আমরা অনেকক্ষণ রেখে দিই সেটা একদম শক্ত হয়ে যায়, সেটা পরিষ্কার করতে কিন্তু খুবই কষ্ট হয়। তো বন্ধুরা, আমরা একটা ছোট্ট টিপস অ্যাপ্লাই করতে পারি। দেখুন, আমার কাছে এই ধরনের অনেকগুলো প্লেট আছে। আপনাদের কাছে যে এরকম কোনো প্লেট যদি থাকে, প্লেট হোক বা থালা হোক, কোনো কিছু যদি থাকে এক্সট্রা, আপনারা এইরকম দুটো গ্যাস বার্নারের নিচে যদি আপনারা রেখে দিতে পারেন তাহলে দেখুন কোনো রকমভাবে এই যে ভাতটা উতল আসছে, এতে ভাতের মারটা যদি নিচেও পড়ে তাহলে কোনো রকমভাবে কিন্তু অসুবিধা হবে না, কারণ প্লেটের মধ্যে পড়বে আর প্লেটটা নিয়ে আমরা পরিষ্কার করে নিতে পারবো। যদি টিপসটা ভালো লাগে লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমরা জানি আমাদের এই সর্ষে দিয়ে রান্না করতে গেলে খুবই ঝামেলা হয়, কারণ সর্ষে তিতো হওয়ার কিন্তু একটা খুবই ঝামেলা থাকে। আমরা যতভাবেই করি না কেন সর্ষে কিন্তু তিতো হয়ে যায়, আর একবার যদি তিতো হয়ে যায় যে কোনো রান্নাতে দিলে কিন্তু সেই রান্নাটাও খুব খারাপ হয়ে যায়। তো বন্ধুরা, একটা ছোট্ট টিপস আপনাদের কাছে দেখাচ্ছি। আগে তো মা ঠাকুমারা শিলনোড়ায় বাটতো, শিলনোড়ায় বাটলে সর্ষে খুব একটা তিতো হয় না, কিন্তু আমাদের তো এখন অত সময় নেই শিলনোড়ায় বাটার জন্য। তো বন্ধুরা, আমি এখানে মিক্সিং জারেই নিয়ে নিচ্ছি, আর এখানে আমি দুই রকম সর্ষে নিলাম, আপনারা একরকম সর্ষে নিতে পারেন। আর এর মধ্যে নিয়ে নেব আমি পরিমাণ মতো নুন, যতটা আমার রান্নাতে লাগবে ততটা নুনই কিন্তু আমি নিয়েছি। নিয়ে এবার শুকনো প্রথমে গুঁড়ো করে নিয়েছি, দেখতেই পারছেন শুকনো গুঁড়ো করে নিয়েছি। তারপরে কিন্তু আমি এখানে পরিমাণ মতন কাঁচা লঙ্কার জল দিয়ে একটা ভালো করে পেস্ট বানিয়ে নেব। এইভাবে যদি আমরা সর্ষে পেস্ট করি তাহলে কোনো রকমভাবেই কিন্তু সর্ষের তিতো হবে না। দেখুন একদম কিন্তু মিহি বাটা হয়েছে, হাতে বাটার মতো। বন্ধুরা, টিপসটা যদি ভালো লাগে লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে।
বন্ধুরা দেখুন, এই ধরনের টিপের পাতা আমাদের কাছে কিন্তু অনেক সময় থাকে যে টিপের টিপগুলো শেষ হয়ে গেছে কিন্তু টিপের পাতা রয়েছে। তো বন্ধুরা, আমরা এই টিপের পাতাটা তো ফেলে দেই, কিন্তু এই টিপের পাতা আমরা না ফেলে কিন্তু অনেক কাজে আমরা ব্যবহার করতে পারি। দেখুন, আমরা একটা সাইডে আমি এরকম সেলুটেপ লাগিয়ে দিলাম, টিপের পাতাটার মধ্যে একটা সাইডে লাগিয়ে দিয়েছি, আর এক দিকটা কিন্তু এইভাবেই আমাকে খোলা রাখতে হবে। তো বন্ধুরা দেখুন, আমি এখানে এটা কি কাজে লাগাচ্ছি। এইখানে আমাদের তো অনেক ধরনের কার্ড থাকে, A T M card, credit card হোক বা অনেক ধরনের কার্ড থাকে। সেই কার্ডগুলো রাখার জন্য কিন্তু আমাদের একটা এই কার্ড হোল্ডার থাকলে দরকার হয়। কিন্তু আপনারা বন্ধুরা এই বিনা খরচে এইভাবে টিপের পাতার মধ্যে কার্ড হোল্ডারের কাজ কিন্তু করে নিতে পারেন। দেখুন, আমি এখানে কার্ডগুলো ভরে দিয়েছি, কত সুন্দর ভালো রয়েছে। যদি টিপসটা ভালো লাগে লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমাদের এখন এই বর্ষাকালে লঙ্কার দামও প্রচণ্ড বেশি হয়, আর তাছাড়া এই বর্ষার জল পড়লে লঙ্কা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর এত দামের লঙ্কা যদি নষ্ট হয়ে যায় আমাদের কিন্তু খুবই গায়ে লাগে। তো বন্ধুরা, প্রথমেই কি করতে হবে, বাজার থেকে আনার পরে আমি দেখুন এই বোটাগুলো কিন্তু ছাড়িয়ে আগে থেকেই আমি রেখে দিয়েছি। এবার এই যে লঙ্কাগুলো একটু হালকা কিন্তু ভেজা ভেজা রয়েছে, আমি একটা কিচেন টাওয়াল দিয়ে এই লঙ্কাগুলোকে খুব ভালো করে মুছে নিচ্ছি যাতে কোনো রকম জল না থাকে, একদম শুকনো থাকে। আর দেখুন বন্ধুরা, আমি এরকম একটা পাত্র নিয়েছি যেটা আমার মার্কেট থেকে কেনা, আর এটা দেখতেই পারছেন পাত্রটার পুরোটা কিন্তু এইভাবে ছিদ্র করা। বন্ধুরা, আপনাদের যদি এই রকম পাত্র থাকে তো খুবই ভালো, আর যদি না থাকে অবশ্যই আপনারা যে কোনো প্লাস্টিকের কন্টেনারকে এইভাবে ফুটো করে নিতে পারেন। আপনারা যে কোনো একটা সূচ বা কোনো লোহার কোনো তার থাকলে সেটা ভালো করে গরম করে এইভাবে কিন্তু প্লাস্টিকের কন্টেনারকে ছিদ্র করে নিতে পারেন। এতে কি হবে, লঙ্কাগুলো কিন্তু ভালো থাকবে, এর মধ্যে যে ভেপারটা থাকবে না এই ছিদ্র দিয়ে সেটা কিন্তু বেরিয়ে আসবে, আর তাতে লঙ্কাগুলো কিন্তু একদম ভালো থাকবে। আর দেখুন, আমি এইখানে কয়েকটা কাঠের টুথপিক আমি রেখে দিচ্ছি। এই কাঠের টুথপিক রাখলে কি হবে, যে যে কোনো ভেপারটা সেটা কিন্তু এই কাঠের টুথপিক একদম সোপ করে নেবে, লঙ্কাটা কিন্তু একদম খারাপ হবে না। যদি টিপসটা ভালো লাগে লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এই ধরনের ব্যাগ আমরা মার্কেট বা বাজারে আমরা নিয়ে যাই। অনেক সময় দেখা যায় আমরা অন্য কোনো ব্যাগ নিলাম না, আর এর মধ্যেই আমরা চাবি নিয়ে নিলাম। আর এর মধ্যে চাবি নেওয়ার পরে ধরুন আপনারা এর মধ্যে অন্য জিনিসপত্র রাখছেন, বারবার তুলছেন। অনেক সময় কি হয় যে এই চাবিটা তো ছোট জিনিস, সেই চাবিটা কিন্তু সমস্ত জিনিসের সঙ্গে অনেক সময় বেরিয়ে এসে বাইরে পড়ে যেতে পারে। তারপরে যখন আমরা ঘরে আসব আর তখন হয়তো দেখব আমাদের ব্যাগের মধ্যে চাবি নেই, তাহলে কিন্তু আমরা খুবই মুশকিলে পড়ে যেতে পারি। তখন আমরা কি করব বন্ধুরা, আপনারা কি করবেন? দেখুন, এইভাবে চাবিটাকে না রেখে দেখুন আমি কেমনভাবে রাখছি, এই ব্যাগের মধ্যে করেই কিন্তু নেব। আমি নিয়ে নিচ্ছি একটা সেফটি পিন। এই সেফটি পিনের মধ্যে লাগিয়ে আমি ব্যাগের একটা কোণে কিন্তু লাগিয়ে দিচ্ছি সেফটি পিনটা, তাহলে কোনো রকমভাবেই এই চাবি কিন্তু পড়ে যাওয়ার ভয় থাকবে না। দেখুন, আমি যত জিনিসপত্রই বার করি না কেন এখান থেকে কোনো রকমভাবে চাবিটা পড়ে যাবে না। টিপসটা ভালো লাগলে লাইক করে দেবেন। চলে যাব পরের টিপসে। বন্ধুরা, আমরা কুকারে তো রান্না করি, আর কুকারে রান্না করি এই কারণেই যাতে আমাদের খুব তাড়াতাড়ি রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে যায়। আর সত্যি তাই, কুকারে রান্না করলে কিন্তু খুবই তাড়াতাড়ি হয়। কিন্তু এই তাড়াহুড়োর সময় অনেক সময় দেখা যায় যে কুকারের ভাপটা কিন্তু একদমই বেরোতে চায় না, যা আমাদের যে তাড়াহুড়ো থাকে তাতে কিন্তু আরও ঝামেলা হয়ে যায়। আর এইভাবে যদি টেনে খুলতে যাই, ভিতর থেকে যে ডাল থাকুক বা যে কোনো রান্না থাকুক সেটা কিন্তু বেরিয়ে আসে। তো বন্ধুরা, আমরা কি করব? দেখুন, এই কুকারের উপরে আমি বেশ খানিকটা কিন্তু জল দিয়ে দিচ্ছি। জল দিতে দিতে এই ভিতর থেকে সম্পূর্ণ ভাপটা কিন্তু বেরিয়ে গেল। এবার আপনাদের কাছে কুকারটা খুলে আমি দেখাচ্ছি, দেখুন কত সহজে কুকারটা কিন্তু খুলে গেল। দেখুন, পুরো ভাপটা বেরিয়ে কুকারটা খুলে গেল। এতে কিন্তু আমার টাইমটাও অনেকটা বেঁচে গেল। যদি টিপসটা ভালো লাগে লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, এই ধরনের কাঁচি আমাদের ঘরে থাক ব্যবহার করতে করতে একদম ভোতা হয়ে যায়। অনেক সময় এতটাই ভোতা হয়ে যায় যে সামান্য কিছু জিনিসও কিন্তু কাটা যায় না। তো বন্ধুরা, আমরা কিন্তু সবসময় এইভাবে সামান্য কিছু হলেই দোকানে নিয়ে যাওয়াটা কিন্তু কোনো দরকার নেই। দেখুন, এই এতটাই ভোতা হয়ে গেছে যে আমি এই জিরের প্যাকেটটাও কিন্তু কাটতে পারছি না। তো বন্ধুরা, আমি কি করব দেখুন, একটা ঘরোয়া উপায় আপনাদের কাছে দেখাচ্ছি যাতে আপনারা ঘরেই এই কাঁচি, ছুরি এই সমস্ত জিনিস কিন্তু একদম ধার করে নিতে পারেন। এর জন্য কিন্তু দোকানে নিয়ে গিয়ে টাকা পয়সা নষ্ট খরচ করার কিন্তু কোনো দরকার নেই। তো বন্ধুরা দেখুন, আমি এইখানে একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা নুন নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা জানেনই নুনের যে একটা ক্ষার ভাব আছে আর একটা যে খড়খড়ে ভাব আছে, এতে যে কোনো কাঁচি, ছুরি এই সমস্ত কিছু কিন্তু অনায়াসে একদম ধার করিয়ে নেওয়া যায়। দেখুন, এইভাবে আমি নুনের মধ্যে বারবার করে ঘষলে এই যে নুনের ক্ষার ভাব, তাতে কিন্তু আমাদের কাঁচিটা একদম ধারালো হয়ে যাবে।
অবশ্য বন্ধুরা, কাঁচিগুলো যদি একদম জং পড়া হয় তবে কিন্তু ঘরে আমরা এটা ঠিক করতে পারবো না, তখন অবশ্যই সেটা দোকানে নিতে হবে, বা জং পড়া হলে সেটা কিন্তু একদমই ঠিকও হবে না। তো যদি টিপসটা ভালো লাগে লাইক করে দেবেন। চলে যাচ্ছি পরের টিপসে। বন্ধুরা, আমরা এই শিং মাছ আনি বা মাগুর মাছ আনি, এগুলোর দেখতেই পারেন যে এর উপরে কিন্তু একটা পিচ্ছল পিচ্ছল ভাব থাকে, সেটা যতবারই ধুই না কেন সেটা কিন্তু উঠতে চায় না, আর সেটা কিন্তু উঠিয়ে দেওয়াটা খুবই দরকার, কারণ এই গায়ের মধ্যে অনেক রকম নোংরা থাকে, সেগুলো কিন্তু পরিষ্কার হওয়াটা খুবই দরকার। তো বন্ধুরা, আমি এখানে ঘরে যে নুন থাকে সেই নুন বেশ খানিকটা নিলাম, নিয়ে ভালো করে হাত দিয়ে দিয়ে এই মাছগুলোকে একটু ডলে দিচ্ছি। এতে কি হবে দেখুন, দেখতেই পারছেন যে উপরে যে কালো ভাবটা ছিল সেটা কিন্তু একদম আস্তে আস্তে উঠে যাচ্ছে, একদম সাদা সাদা হয়ে যাচ্ছে মাছগুলো। যে এতে কিন্তু একদম খুবই সহজে উপরে যে পিচ্ছল ভাবটা থাকে সেটা কিন্তু উঠে যাচ্ছে। আর দেখুন যে জলটা বেরোচ্ছে সেটাও কিন্তু একটু পিচ্ছল পিচ্ছল ভাব, আর কালো যেটা সেটাও কিন্তু বেরিয়ে গেছে। তো এইবার ভালো করে নুন দিয়ে ডলে নেওয়ার পরে আমি জল দিয়ে ধুয়ে নিয়ে আসলাম। দেখুন একদম কিন্তু পরিষ্কার হয়ে গেছে মাছগুলো। যদি টিপসটা ভালো লাগে লাইক করে দেবেন। চলে যাব পরের টিপসে। বন্ধুরা, এই ধরনের গেঞ্জি বা ইনার আমাদের ঘরে তো থাকে, আমাদের হাজবেন্ডদের গেঞ্জি থাকে বা বাচ্চাদের যে ভিতরে পরার গেঞ্জিগুলো থাকে সেগুলো পুরনো হয়ে গেলে আমরা ফেলে দিই। তো বন্ধুরা, আমরা কিন্তু এই গেঞ্জিগুলোকে না ফেলে অনেক কাজে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। দেখুন এখানে আমি নিয়েছি ওয়াইপার, আর ওয়াইপারটা অনেক দিন ধরে ব্যবহার করতে করতে একদমই কিন্তু পুরনো হয়ে গেছে। তো এই ওয়াইপারটা কিন্তু আমার আর কোনো কাজের নেই, তো সেখানে আমার এটা ওয়াইপারটাকে ফেলে দিতে হতো। সেখানে আমি না ফেলে দেখুন আমি কি করছি, আমার এখানে গেঞ্জিটাও আমার কিন্তু ফেলে দেওয়ার মতন হয়ে গেছে, আর তার সাথে সাথে আমার ওয়াইপারটাও কিন্তু পুরনো হয়ে গেছে। তো সেখানে আমি একদম নতুনভাবে কিন্তু এটাকে কাজ করাতে পারবো। দেখুন এখানে আমি গেঞ্জিটাকে ভালো করে ওয়াইপারের মধ্যে পরিয়ে নিয়ে এইবার একটা আমি ক্লিপ লাগিয়ে দিচ্ছি, জামা কাপড় মেলার যে ক্লিপগুলো হয় সেগুলো লাগিয়ে নিচ্ছি। এবার দেখুন কত সহজে আমরা কিন্তু ঘর পরিষ্কার করতে পারবো এইভাবে। আর আপনারা জানেন বন্ধুরা, গেঞ্জি কাপড় দিয়ে কিন্তু আমরা যে কোনো জিনিস খুব ভালোভাবে পরিষ্কার করতে পারি। তো দেখুন আমি এইভাবে এটাকে টেনে টেনে পরিষ্কার করছি, এতে আমাদের ঘরটা তো পরিষ্কার হবেই, তার সাথে সাথে আমাদের খাটের তলা, আলমারির তলা এগুলো কিন্তু আমরা হাত ঢুকিয়ে পরিষ্কার করতে পারি না, তো সেই কাজগুলোও কিন্তু হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন আপনার নিকটবর্তী বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের কাছে। আজকের মতন ভিডিওটাকে এখানেই শেষ করছি। টাটা।